ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়েদের জেদ বেশি হয়। মেয়ে বলছে, আব্বা তুমি রাজা হতে পারো, তবে তোমার মেয়ে কিন্তু আমি ভুলে যেও না। ফাতেমা আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা আমার সবচেয়ে ভালো বন্ধু। বলে তা কি হয়েছে? বলে ফাতেমার দাওয়াত না দিলে বিয়ে আমি করব না। তখন বাপ বলে, তোর মাথা খারাপ, তুই রাজার বাড়ি মানুষ হয়েছিস, সব রাজার মেয়েরা আসবে আমার বাড়িতে, আর ওই গরিব ফাতেমা ওই ছেঁড়া জামা পরে যদি আমার রাজপ্রাসাদে আসে, আমার রাজপ্রাসাদের মান থাকবে? তোর প্রস্তাব মানতে পারবো না। মেয়ে বলছে, আব্বা ঠিক আছে, তোমার জেদ ভালো, তবে আমার জেদটাও শুনে নাও। ফাতেমা আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা আমার সবচেয়ে ভালো বন্ধু। ফাতেমা যদি আমার বিয়েতে না আসে, এ বিয়ে আমি করব না, তোমার কি করার আছে তুমি করে নাও। কারণ বাপ রেগে গেল, রাজা রেগে গিয়ে মেয়েকে কি বলছে?
আসবে বড় বড় রাজা ও বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নতুন শাড়ি, আছে কি তার কোন নতুন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বাপ হেরে গেল, মেয়ের কাছে পারে জীবনে বাপ। আমাদের ঘরের মেয়েরা কেমন, বাপকে যদি বলে আব্বা কাল আমার ওইটা লাগবে, তা বাপ যদি না এনেছে বাড়ি মাথায় করতে হবে একদম, তাই না? মেয়েদের যেটা তো হয়। তা মেয়ের কাছে বাপ পারে, বাপ হেরে গেল, নিরুপায় হয়ে গেল, রাস্তা পেল না, বলে বিয়ে করবো না, তুমি কি করবে? তখন আব্বা রেগে গিয়ে বলছে ঠিক আছে তোর বান্ধবী ফাতেমাকে আমি দাওয়াত দেবো, তবে ওয়ান কন্ডিশন, একটা শর্ত আছে। আব্বা কি শর্ত? আমার বাড়িতে আসবে সব রাজার মেয়ে, তোর বান্ধবী ওই ফকিরিনী ভিখারিনী ফাতেমাকে বল, সে যদি রাজার মেয়েদের মতো দামি দামি পোশাক পরে যদি আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে, আর যদি ওই গরিব ফাতেমা ছেঁড়া জামা পরে যদি আমার রাজপ্রাসাদে এসেছে আমি কিন্তু অপমান করে তাড়িয়ে দেবো। বল তোর ফাতেমাকে। তখন ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, বুবু ফাতেমা এই ব্যাপার, আব্বা কোনো মতে রাজি হয় না, অনেক কষ্ট করে রাজি করিয়েছি বুবু, আগামী কাল আমার বিয়ে, তুমি আমার বিয়েতে এসো, একটা নতুন পোশাক পরে এসো, তুমি যদি না আসো বুবু আমি কিন্তু বিয়ে করব না। ইহুদি নারী চিঠি লিখে পাঠিয়ে দিল। আম্মাজান ফাতেমা চিঠিটা পড়ে হাসতে হাসতে লিখে দিল, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামী কাল সকালে তোমার বিয়েতে ফাতেমা যাবে ইনশাআল্লাহ। যে ফাতেমার খাওয়া হয় না, যে ফাতেমার পেটে পাথর বাঁধা থাকে, যে ফাতেমা একটা পোশাক সারা জীবন পরে, ওই ফাতেমা নাকি নতুন জামা পরে রাজার মেয়ের বিয়েতে যাবে, ওয়াদা করে দিল। এখন মা ফাতেমা তো ওয়াদা খেলাপও করবে না, এখন কি হবে দেখেন কি হয়। কবি লিখছে,
অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে, পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে। অনেক বলার পর পিতাকে রাজি করে নিল মেয়ে পিতা বলে বেশ তবে জানো সে আসে দামে পোশাক গায়ে দিয়ে, আসে দামে পোশাক গায়ে দিয়ে। গরিব বলে আজকে ফাতেমা, গরিব বলে আজকে ফাতেমা হয় গো কত লাঞ্ছনা। সকল নারীদের হবে যে সরদার, তাকে তো তোমরা চিনলে না, তাকে তো তোমরা চিনলে না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
দাওয়াত কবুল হয়ে গেল। এইবার ফাতেমা নামাজের পাটি ফেলেছে, দু রাকাত নামাজ পড়েছে। দু রাকাত নামাজ পড়ার পর ওই সিজদায় চলে গেল, ফাতেমা আর ওঠে না। How how করে কাঁদে, how how করে কাঁদে। এত কান্না কেঁদেছে, এত কান্না কেঁদেছে, সন্ধ্যা চলে গেল, রাত চলে গেল, তাহাজ্জুদের সময় হয়ে যায়, তাও ফাতেমা সেজদা থেকে মাথা তোলে না, how how করে কেঁদে যায়। এত কান্না কেঁদেছে, যায় নামাজটা পুরো ভিজে গেল। ফাতেমার গায়ে যে পরনে যে পোশাকটা ছিল, পোশাকটা পুরো ভিজে গেল। আমার আল্লাহ সহ্য করতে না পেরে জিবরিলকে ডাক দেয়, জিবরিল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি জান্নাতে যাও, জান্নাতে গিয়ে একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো, ওই প্যাকেজটা নিয়ে তাড়াতাড়ি আমার নবীর কাছে দিয়ে এসো, আমি ফাতেমার কান্না সহ্য করতে পারবো না। নবীকে গিয়ে বলো আল্লাহ পাক জান্নাত থেকে ফাতেমাকে উপহার করেছে। জিবরিল জান্নাতে চলে গেল, একটা প্যাকেজ তৈরি করা হলো, ওই প্যাকেজটা নিয়ে ফাওরান জিবরিল চলে গেল আমার নবীর কাছে, হে নবী, আল্লাহ পাক জান্নাত থেকে আপনার মেয়ে ফাতেমার জন্য উপহার পাঠিয়েছে, আপনি দিয়ে আসুন। আমার নবী বুঝতে পারলো, ওই রাত্রের বেলা ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা, দরজা খোলো। দরজা খুলে গেল, দেখছে আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে how how করে কাঁদছে। আমার নবী এই কন্ডিশন থেকে কোনো কথা না বলে শুধু ডাক দেয়, ফাতেমা। আম্মাজান ফাতেমা এলো, রসুল ওই প্যাকেজটাকে নিয়ে ফাতেমার হাতে দিল, ফাতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তুমি তোমার কাছে রেখে দাও, আমি আব্বা কালকে আসবো, কাল সকালে কথা হবে। শুধু এতটুকু কথা বলে আমার নবী চলে গেল। আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে ঘরের মধ্যে রেখে দিয়ে আবার পুনরায় সিজদায় গিয়ে how how করে কান্না শুরু করেছে। একটা বড় জানতেও চাইলো না যে প্যাকেজের মধ্যে কি আছে, একটা বার খুলেও দেখলো না, যেভাবে দিয়েছে ওইভাবে রেখে দিয়েছে। আবার ফাতেমা সিজদায় গিয়ে কান্না শুরু করেছে। এইবারে দেখেন কি হচ্ছে।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, চাচা তো দেশে কিছু সামানা দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতিমা বাড়ি গিয়ে মোর নবী, ফাতিমা বাড়ি গিয়ে মোর নবী বলছে শোনো ফাতিমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজিরানা, কবুল করো এই নজিরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল বাবা ফাতিমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবারে বিয়ে বাড়ি যাবার পালা, পোশাক জোগাড় হয়নি, ফজরের সময় হয়ে গেল। মানে সকাল হলে ফাতেমা ওয়াদা করেছে আমি যাব, ফাতেমা যদি বেঁচে থাকে ফাতেমা তোমার বিয়েতে যাবে। ফাতেমা ওয়াদা করে দিল, সকাল হয়ে গেল, পোশাক নেই, আম্মাজানের এক্ষুনি বিয়ে বাড়ি যেতে হবে। আম্মাজান ফজরের নামাজ পড়ে আবার সেজদায় চলে গেল, গিয়ে আরো জোরে জোরে কাঁদছে। আমার নবী মসজিদ নবী শরীফ থেকে ফজরের নামাজকে আদায় করে ফাতেমার বাড়ি আবার এসে হাজির। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমা সামনে দাঁড়িয়ে ছলো ছলো নয়ন নিয়ে আব্বার দিকে তাকিয়ে আছে করুণ দৃষ্টিতে। আমার আল্লাহ রসুল বুঝতে পারলো, আমার নবী বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু বললো ফাতেমা কাল রাত্রে যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি প্যাকেজটা খুলে দেখেছো? আম্মাজান ফাতেমা বলছে আব্বা আপনি তো খুলতে বলেননি, খোলার হুকুম তো দেননি, আপনি বলছেন ফাতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি। কেমন ফাতেমা বলেন তিনি? হ্যাঁ কেমন ফাতেমা? আব্বা আপনি তো খোলার হুকুম দেননি, আপনি বলেছেন ফাতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি। কই আমার ঘরের মেয়েদের কাছে যান, খোকি এই একটা দামি জিনিস তোর কাছে দিচ্ছি, তোর ঘরে রাখ, কাল সকালবেলা লোবো। হ্যাঁ তখন মেয়ের মনে ঈদ হবে, বাপ চলে যেতে যা দেরি, ছিট কেন ছিঁড়ে খুঁড়ে দেখ ওর মধ্যে কি আছে, তাই না? কিন্তু আম্মাজান ফাতেমা বলছে আব্বা আপনি তো বলেননি খুলতে, বলে নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো। প্যাকেজটা নিয়ে আসার পর আল্লাহ রসুল বলছে ফাতেমা এবার খোলো। প্যাকেজটাকে ছেঁড়া হলো। ছেঁড়ার পর আম্মাজান ফাতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। সারাটা রাত কেঁদেছে ফাতেমা, কিন্তু আল্লাহ পাক ওই রাত্রের বেলা ফাতেমার ঘরে পোশাক পাঠিয়ে দিল। এইবারে ফাতেমা খুশিতে বাগে বাগ তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে যখন নূতন জামাটা পরেছে, খুশবুটা লাগিয়েছে, আব্বাকে বলছে আব্বা আমি আর দেরি করব না, আপনি আমাকে বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। রসুল বলে দিচ্ছে ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও চলে যাও। আব্বার কাছে থেকে বিদায় নিয়ে আম্মাজান ফাতেমা গুটি গুটি পায়ে চলেছে কোথায়? রাজপ্রাসাদের দিকে। গন্তব্যে পৌঁছে গেল।
রাজপ্রাসাদে পৌঁছে গেল। যেই রাজপ্রাসাদের মেন গেটে পা রেখেছে ফাতেমা, সাথে সাথে দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে, একটাও সাধারণ মেয়ে নেই। আম্মাজান ফাতেমা ওখানে এন্ট্রি হয়ে গেল। পা রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে দেখেন।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরে তোর বহু, সুবাসে ভরে তোর বহু, মেশকের গন্ধে দিবানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে মানা, করে ফাতেমাকে মানা। এক ইহুদি, এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মা ফাতেমা যেই রাজার বাড়িতে পা রাখলো, রাজার মেয়েরা উঠে দাঁড়িয়ে পড়েছে। চোখগুলো বড় বড় হয়ে গেল, দিশেহারা হয়ে গেল, অবাক হয়ে গেল। একই কাণ্ড! যে ফাতেমাকে আমরা ফকির বলতাম, যে ফাতেমাকে গরিব ভিখারি বলতাম, ওই ফাতেমা এমন একটা পোশাক পরে রাজার মেয়ের বিয়েতে এসেছে। রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল। দাঁড়িয়ে আছে সবাই, একেবারে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ইহুদি নারী এলো, মানে বান্ধবী এলো, ফাতেমার হাতটা ধরে সোজা চলে গেল কোথায়? রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বিয়ে, বড় প্যান্ডেল করা হয়েছে, বড় স্টেজ করা হয়েছে। স্টেজের উপর যেখানে কোণে বসবে, কোণের পাশে আম্মাজান ফাতেমাকে সিংহাসনে বসিয়ে দেওয়া হলো। এখান থেকে শিক্ষা দেখেন, যে সমস্ত রাজার মেয়েরা ফাতেমাকে ভিখারি বলে, ফকির বলে, গরিব বলে, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। জোরে হবে না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? একজন রাজার মেয়ে ফাতেমার গায়ে টাচ করে বসেছিল। কিছুক্ষণ পরে দেখছে ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। এখন ও মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো, একটা বার বলবে কোন বাজার থেকে কিনেছো? বলে কেন? বলে না, আমার বাপ রাজা আজও পর্যন্ত এত দামি পোশাক আমার কিনে দিতে পারলো না, আর তুমি গরিব হয়ে কোথা থেকে কিনেছো বুবু? একটা বার বাজারের ঠিকানা দাও। আপনাদের মনে হয় অশোকনগরে গেলে পাওয়া যাবে?
মনে হয় ফাতেমা যে পোশাক পরেছে ওই পোশাক অশোকনগরে পাবো, হাবড়ায় পাবো, বনগাঁয় পাবো? পেলে নাই? ফাতেমা বলে হ্যাঁ যাও অশোকনগরে চলে যাও, পেয়ে যাবে আমার মতন পোশাক। ফাতেমা মুচকি মুচকি হাসছে আর বলছে হ্যাঁ একটা সুযোগ পেয়েছি, তোমাদের সব কটাকে কলমা পরিয়ে দেবো। বুদ্ধিমতী ফাতেমা বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে বাজারে যাওয়ার ঠিকানা, কোন রাস্তা দিয়ে বাজারে যেতে হবে, দোকানটা কোথায়, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে কত সুন্দর করে ফাতেমা ইহুদি নারীদের বোঝাচ্ছে। দেখেন,
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকান মালিক আল্লাহ তাআলা পৌঁছে যারে তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলুন না সুবহানাল্লাহ। আম্মাজান ফাতেমার বার্তাটা শুধু রাজার মেয়েদের জন্য নয়, বাইগাছির মেয়েদের জন্য একই বার্তা ফাতেমা দিয়ে গেল। ফাতেমার মতন ওই পোশাক যদি বাইগাছির মেয়েরা তোমরা চাও, তাহলে ফাতেমা বলে দিচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরে চলে যাও, বাজার পেয়ে যাবে। বাজারটা হলো জান্নাত, জান্নাতে চলে যাও, দোকান পেয়ে যাবে, যে দোকানের মালিক হলো আমার আল্লাহ, আর আল্লাহকে পেয়ে যাও। ফাতেমার মতো এই পোশাক তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা শোনার সাথে সাথে এক এক ইহুদি নারী, এক এক রাজার মেয়ে ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। শেষ কথা কবি লিখছে,
দোকানের মালিক আল্লাহ তাআলা পৌঁছে যারে তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ও ইমিরার এমন তার শান, শোনো ও ইমিরার এমন তার শান, ও ঝরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমার হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।